ঠিক করে ধরছো? এই পাশে ঠিক আছে, দেখি ওই পাশে দেখি, টান দাও।
ও ভাই, আপনারা কারা?
ভাই, আমরা রাস্তার লোক।
রাস্তার কি লোক? রাস্তা থাকেন নাকি রাস্তার কাজ করেন?
ভাই, এই রাস্তার কন্ট্রাক্টর আমি, এই রাস্তাটা করার জন্য কন্ট্রাক্ট নিছি।
এ রাস্তার কন্ট্রাক্টর আপনি?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
ও ভাই দাঁড়ান, আপনাদের সাথে একটু কথা আছে। আপনি এই রাস্তার কন্ট্রাক্টর? সত্যি কথা কন তো।
হ্যাঁ ভাই, এই রাস্তার কন্ট্রাক্টর আমি, এই রাস্তাটা কন্ট্রাক্ট নিয়েছি পিচ করার জন্য।
তাহলে আপনার সাথে একটু কথা বলতে পারি?
কি কথা বলেন?
এই যে রাস্তাটা পড়ে রয়েছে, পিচ করা হচ্ছে না। আর এই যে দুবলাই গ্রাম, পানিসারা গ্রাম, তেঁতুলিয়া গ্রাম, বেশালপুর ইউনিয়নের ভিতরে যেসব রাস্তা পড়ে রয়েছে পিচ করা হচ্ছে না, সমস্যাটা কি কোন দেখি ভাই?
এই রাস্তাটা পাস হয়েছে আরো 15 বছর আগে, তখন এটার দাম ছিল 15,000 টাকা। এখন রাস্তার কাজ শুরু করেছি, এখন এটার দাম হয়েছে 20,000 টাকা। আমার যে বাজেটের ভেতর দিয়েছে, এই রাস্তা খোয়া ঢালাই করতে করতে বাজেট শেষ হয়ে গেছে। এখন পিসের বাজেট হবে, পিসের কাজ শুরু হবে।
ও ভাই, 15 বছর আগে রাস্তা পাস হয়েছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
15 বছর আগে যেহেতু রাস্তা পাস হয়েছে, তাহলে আপনি 15 বছর আগে রাস্তার কাজ ধরতে কেটা কষে আপনাকে রাস্তা ফেলে রাখতে?
দেশের বিভিন্ন জায়গায় কাজ থাকে, ওই রাস্তাগুলোর কাজ শেষ করে তারপরে তো এই রাস্তার কাজে হাত দিব।
আর সেই দোষ তো আপনার, সেই দোষ তো আর জনগণের না। আপনি 10 জায়গায় 10টা ঠিকাদারি কাজ নিয়ে বসে থাকবেন, পরে এই রাস্তা করার জন্য দেরি করবেন, তারপরে বলবেন যে জিনিসপত্রের দাম বেড়ে গেছে, তার জন্য কাজ আটকে রয়েছে। আপনি মানুষ একচোট, ঠিকাদারি কাজ করবেন এক পাশে, আপনি 10 জায়গায় কাজ নিয়ে বসে থাকবেন, শেষে 10 জায়গায় কাজ করে আস্তে আস্তে দেরি হয়ে যাবে, পরে পরে রাস্তার বাজেট বাড়ায় দেবেন, সরকারে অজুহাত দিবেন। কেন? এই দায়ভার তো সরকারের না, জনগণও না। এই রাস্তাটা ভাই আজ থেকে 7 বছর আগে খুঁজে এরকম খুঁড়ে হয়ে গেছে। আমি তখন ক্লাস 10-এ পড়তাম, আমি তখন জামুর হাই স্কুলে যেতাম আর ভাবতাম, আহা আমরা বংশধর গ্রাম দিয়ে কাদা পানির ভিতর চলাচল করছি, আর সেই রাস্তা পিচ হবে? আমাদের জ্বালায় বাঁচতাম না ভাই, পিচ হচ্ছে তো হচ্ছে। এখন আমার ছেলে ক্লাস 2-তে পড়ে, তাও রাস্তার পিচ হলো না, শুধু মাপেন আর চলে যান। ভাই, আপনারা কবে সিন্ডিকেট ব্যবসা বাদ দিবেন, কবে সাধারণ জনগণের মুক্তি দিবেন?
ভাই, এসব রাস্তার কাজগুলোর প্রসেসিং হওয়ার পর আমাদের কাছে আসে, তারপর আমরা রাস্তার কাজে হাত দিই। ভাই, বাকি কাজটা প্রসেসিং এ আছে, আমাদের কাছে আসলেই আমরা শুরু করব।
ভাই, একটা দুঃখের কথা কই, আমাদের বগুড়া জেলার ভিতরে এই কয়টা গ্রাম জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এখনো পর্যন্ত পিচের মুখ দেখেনি। তাহলে কোন জ্বালায় আসি কোন দেখি? আরে কমুকারে কর্ম তো আর কারো পাই না। আপনি কন্ট্রাক্টর, আজকে না হয় আপনার একটু দেখা পাইছি। আগে তো মাটির রাস্তা ছিল, ভালো ছিল, এখন তো খড় হয়ে গেছে। একটা ভালো সাইকেল নিয়ে গেলেও ভাঙ্গারি হয়ে যায়। এই যে এখন ধানের সময়, রাস্তা ভালো থাকলে আমরা একটু সুন্দর মতো ধান নিয়ে যাওয়া আসা করতে পারতাম, সেটাও এখন করতে পারতেছি না। আপনাদের মতো কিছু ওই যে দালাল আছে,
এই দালাল করছো কারে?
ও যাই হোক, ঠিকাদার। তারা করে কি, বিভিন্ন জায়গায় মাটি কাটে, সেই মাটি কেটে ইচ্ছা মতো ট্রাকে লোড দেয়, লোড দিয়ে সেই ট্রাক টুকটুক করে রাস্তায় মাটি ফেলাতে ফেলাতে চলে যায়, পরে সেই কাদা আটকে যায়। এবার বৃষ্টি আসলে হাইরে কাদারে ভাই, বাচ্চা বুড়ো রিক্সাওয়ালা ভ্যানওয়ালা শীত পটাং হয়ে পড়ে যায়। তাহলে রাস্তায় খোয়া ফেলে লাভ কি আছে? দুঃখের কথা কারে কই ভাই, কর্ম তার কারে পাইনে। ভাগ্য ভালো, আমি আজকে এখানে এসে রাস্তা ঘাস কাটতেছিলাম, আর আপনি কন্ট্রাক্টর সাহেব আজকে রাস্তা মাপতেছেন, যার কারণে আপনাকে জানাতে পারলাম। তবে একটা কথা কই, আপনি ভবিষ্যতে চেয়ারম্যানের দাঁড়াবেন। ও সরি, চেয়ারম্যানের দাঁড়ানোর পরে আপনি এসব রাস্তার কাজগুলো ধরবেন, তাহলে কি হবে, আপনি দ্রুত রাস্তার কাজগুলো করতে পারবেন। আসলে আপনার হাতে যেহেতু সবকিছু, তাহলে আপনার চেয়ারম্যানের দাঁড়ালে ক্ষতি কি?
ভাই আপনার কথা কি শেষ হয়েছে? আমাদের কাজ করতে দেন, আপনি আসতে পারেন।
এই যে রাস্তাটা মাপ দিচ্ছে, এই রাস্তা কি এতটুকু পাশ হয়েছে? এই রাস্তাতে তো ভ্যানই যাবে না। এই রাস্তা কি আর একটু মোটা হয় না?
এই রাস্তার যতটুকু সীমানা ততটুকুই রাখা হয়েছে। দুই পাশে যে মাটি দেখা যাচ্ছে এটাই রাস্তার সীমানা।
তারপরে একটু কোদাল মারেন ভাই, দেখেন তো কতটুকু গভীর রয়েছে। এক কোদাল মারার পরেই বালি উঠবে, একটু গভীর করা হয়নি এই রাস্তাটা।
আরে ভাই, ইঞ্জিনিয়ার নিয়ে এসে দেখে শুনে কাজে হাত দিব আমরা।
আচ্ছা, এই কাজটা কতদিন পর শেষ হবে? মেলা পরে।
এই মাপটা অফিসে গিয়ে জমা দেব, তারপর প্রসেসিং হয়ে আসবে, তারপর কাজে হাত দিব।
আচ্ছা ভাই, প্রসেসিং হতে কতদিন সময় লাগবে আনুমানিক একটু কম দেখি, আমি চায়ের দোকানে যাইয়া অন্তত মানুষকে বুঝ দিবনি।
আমি মাপটা নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে পরিষদে জমা দিব, প্রসেসিং হয়ে আসবে, তারপর কাজে হাত দিব।
যাই হোক, দ্রুত প্রসেসিং করে। এই পর্যন্ত যে কাজ করছেন, এই কাজ করতে তো 7-8 বছর টাইম লেগে গেছে, আরো বাকি পিচ ঢালতে কি 7-8 বছর টাইম লাগবে? মোটামুটি ছেলের বিয়েটা কি পাকা রাস্তা দিয়ে গাড়িটা নিয়ে যেতে পারবো?
আরে বেশি সময় লাগবে না, দ্রুত সময়ের ভিতর প্রসেসিং হয়ে যাবে। আপনি টেনশন করেন না, যান আপনি গিয়ে কাজ করেন।
কাজ আমি করতেছি ভাই, আপনি এদিকে একটু খেয়াল রাখেন। রাস্তার টাকা খাইয়া মরেন না যান ভাই, আমাদের এই যে জনগণের টাকা বাইরে খেলে কিন্তু মুক্তি পাবেন না ভাই।
এই ঠিক করে ধরো, আরে তুমিও ধরো।
ও ভাই, ডেইলি ডেইলি রাস্তা মাপতে এসে জুন খরচ মিটার নাকি আপনারা? খাতায় আগের মাপ থাকে না নাকি, না হারায় ফেলার?
ভাই সবকিছু সুন্দরভাবেই থাকে।
আমার মনে হয় আপনারা আগের মাপগুলো হারায় ফেলার, এই জন্য ডেলি ডেলি মাপতে আসেন। আর মানুষকে বুঝন, খুব উন্নয়ন হচ্ছে, খুব উন্নয়ন হচ্ছে। তাকাচ্ছেন কে ভাই? কথা তো সত্যি করছি।
এভাবে দেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে রাস্তাঘাট উন্নয়নের কাজ বন্ধ আছে। আর এই কাজগুলো বন্ধ থাকার কারণে জনগণের উপর মহলের প্রতি একটা খারাপ ইন্টেনশন তৈরি হচ্ছে। অনেক দিন রাস্তাঘাট উন্নয়নের কাজ পড়ে থাকার কারণে রাস্তা ক্ষতি দিন দিন বেড়েই চলেছে, ভোগান্তির শিকার হচ্ছে জনগণ এবং ব্যয় হচ্ছে প্রচুর টাকা রাস্তা নির্মাণের কাজে। তাই ভিডিওটা শেয়ার করে তাদের নিকট পর্যন্ত পৌঁছে দেন আপনারা, যাদের চোখের আড়ালে বছরকে বছর এসব রাস্তাঘাট উন্নয়নের কাজ থেমে আছে।